সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আসলে জীবিত স্বামীকে মৃত দেখিয়ে মামলা করা সেই নারী কক্সবাজার থেকে আটক। রাজধানীতে শীতের সবজির সরবরাহ বাড়লেও দাম কমেনি, পেঁয়াজের কেজি ১৩০ টাকা। কিশোরগঞ্জে চাষ হচ্ছে গাছ আলু ও মেটে আলু, লাভ বেশি হওয়ায় আগ্রহী হচ্ছেন চাষিরা। প্রধান নির্বাচন কমিশনার ও অন্য চার নির্বাচন কমিশনারের শপথ আগামী রোববার। তাদের শপথ পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এর আগে ইসি গঠনে সার্চ কমিটির প্রস্তাবিত নামের তালিকা থেকে অবসরপ্রাপ্ত সচিব AMM নাসিরউদ্দিনকে সিইসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই বিষয়ে জারি করা হয় প্রজ্ঞাপন। পৃথক প্রজ্ঞাপনে চার নির্বাচন কমিশনারের নিয়োগের বিষয়টি জানানো হয়েছে। নবনিযুক্ত চার নির্বাচন কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল সানাউল্লাহ। আশুলিয়ায় জীবিত স্বামীকে গণ অভ্যুত্থানে মৃত দেখিয়ে মামলার ঘটনায় বাদী কুলসুম বেগম সহ তিনজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে তাদের কক্সবাজার থেকে আটক করা হয়। কুলসুম জানান, ভালো চাকরির প্রলোভন দেখিয়ে রুহুল ও শফিক তাকে দিয়ে এই মিথ্যা মামলা করান।
আমার স্বামী মারা যায় নাই, আমাকে দিয়ে রুহুল আমিন এবং শফিকুল ওনারা আমাকে দিয়ে ভয়ভীতি দেখায় আমাকে দিয়ে মামলাটা করাইছে। আমি মূলত চাকরি, আমার ওনার সাথে পরিচয় হয়েছে মূলত আমি চাকরির জন্য ঢাকা গেছিলাম। ঢাকা থেকে আসার সময় ওনার সাথে আমার বাসে পরিচয় হয়। তো আমার হাতে কাগজপাতি দেখে উনি জিজ্ঞেস করে যে তুমি কোথায় গেছিলে? আমি বললাম আমি চাকরির জন্য ঘোরাঘুরি করতেছি, আমার একটা চাকরির প্রয়োজন, আমি চাকরি দিয়ে দিব না, তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি বলছি যে কেমন চাকরি? উনি বলে যে ওনার বিদেশি নাকি একটা কোম্পানি আছে, এই বলে আমার। পরে আমি বলি ঠিক আছে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, পরে আমি যোগাযোগ করবো।
স্বামীর মিথ্যা হত্যা মামলায় দেশজুড়ে আলোচিত চরিত্র কুলসুম এসব তথ্য জানান আশুলিয়া থানা হেফাজতে। বৃহস্পতিবার তাকে সহ মামলার অপর দুই কুশীলব রুহুল ও শফিককে আটক করা হয় কক্সবাজার থেকে। যদিও কুলসুমের অভিযোগ অস্বীকার করেন তারা।
কুলসুম আবার আমার বাড়িতে ভাড়া থাকতো আগে, ওই একটা ছেলেরে নিয়ে ওইটা তার স্বামী বলে মানে ই করছে। কিন্তু আসলে মূল বিষয় হইতেছিল, পরবর্তীতে জানলাম কুলসুমের একাধিক স্বামী।
না না, আমি তো জানি না কিসের মামলা, কার হাতে কয়টা কে আসামি তাও জানি না। ওর মানিকগঞ্জ ছেড়ে যাইতেছে, আমি ওই গাড়ি দিচ্ছি, তখন পরিচয় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে পরে দিচ্ছি, পরে আবার 3 দিন পরে ফোন দিচ্ছি।
মামলার ব্যাপারে আপনি কি জানেন?
মামলা আমি জানি।
কুলসুমের দায়ের করা ওই হত্যা মামলায় ১৩০ জনকে আসামি করা হয়। তাদের মধ্যে একজন জানান, মামলার কথা বলে এরই মধ্যে তার কাছ থেকে টাকা নিয়েছে এক পক্ষ।
রুহুল বলছে যে অ্যাডভোকেট বলছিল কথা যে অ্যাডভোকেট ইকবাল যে মামলা যখন বলছে এফিডেভিট করে আমি করে দিব সিস্টেম করে। আমি 10 জনেরটা জানি, এভারেজ পরবর্তীতে জানতে পারে আর অনেকে 25 থেকে 27 জন, মানে এভারেজ 27-28 লাখ টাকা হবে প্রত্যেকটা জন, বুঝতে পারছি, জিজ্ঞেস করে 27-28-এর মতো হবে।
ভুয়া মামলার বাদী আটক হলেও ঘটনার পুরো তদন্ত করার কথা জানায় পুলিশ।
কুলসুমকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়। তাদের বিরুদ্ধে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব তদন্ত সাপেক্ষে।
গত ২৪ অক্টোবর কুলসুম বেগম জীবিত তার স্বামীকে গণ অভ্যুত্থানে মৃত দেখিয়ে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। এর ৫ দিন পর স্বামী আলামিন আশুলিয়া থানায় এসে দাবি করেন তার স্ত্রী তাকে মৃত দেখিয়ে মিথ্যা মামলা দায়ের করেছেন। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল সড়কের বাড়িটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির নেতারা। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে অন্যায়ভাবে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয় বলে জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। জাতীয়তাবাদী প্রচার দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে ২০১০ সালের ১৪ নভেম্বর খালেদা জিয়াকে ওই বাড়ি থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়। এছাড়াও বিএনপির এই নেতা কথা বলেন সদ্য গঠিত নির্বাচন কমিশন নিয়েও। বিএনপি নতুন সিইসি ও অন্য নির্বাচন কমিশনারদের উপর আস্থা রাখতে চায় জানিয়ে তাদের নিরপেক্ষ থেকে সক্ষমতা প্রমাণের আহ্বান জানান মোয়াজ্জেম হোসেন আলাল।
নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখতে চাচ্ছি, তবে আমাদের অনুরোধ থাকবে যে কথা কম বলে বেশি কাজ দিয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করা উচিত শুরু থেকেই। একটু কম কথা, একটু বেশি কাজ, তাহলে আমরা আশান্বিত হব যে না, যেটুকু বলেছেন এটুকু বাস্তবে আসলে দেখা যাবে। বেগম খালেদা জিয়াকে যখন তার মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল এক কাপড়ে এবং জোর করে, এবং আদালতে মামলা বিচার চলাকালীন অবস্থায় মামলা নিষ্পত্তির আগেই তার সেই স্মৃতির জায়গাটুকুতে এই সরকারের পক্ষ থেকে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হোক যাতে তিনি আবার তার সেই হৃদয়ের ক্ষতটাকে সারিয়ে উঠতে পারেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর কেবল হাত বদল হয়েছে। কুমিল্লা শহরতলির শাসনগাছা বাস টার্মিনালে আগে যেমন চাঁদাবাজি হতো, এখনও হচ্ছে। অভিযোগের আঙুল বিএনপির স্থানীয় এক নেতার দিকে। বিভিন্ন অজুহাতে তোলা অর্থের একটি অংশ নেন তিনি। এছাড়া ৫ আগস্টের পর ৫টি পরিবহনের মালিকানাও নাকি দখলে নিয়েছেন।
শুরু করে এরপরে হকার থেকে শুরু করে সব জায়গা থেকে তারা চাঁদাবাজি বেশি করতেছে।
বর্তমানে নতুন করে চাঁদাবাজি আগের হারের থেকে বর্তমান হারে বেশি বাড়ছে অনেক জায়গায়। প্রতিটা কাউন্টারে গেলে কি আপনি খবর পাইবেন, প্রতিটা কাউন্টারে না গেলে খবর পাবেন না। বর্তমানে 5টা কাউন্টার ওনার দায়িত্বে চলতেছে।
এভাবেই অভিযোগ করেন পরিবহন শ্রমিকরা। জানান, কুমিল্লার শাসনগাছা বাসস্ট্যান্ড থেকে চাঁদাবাজি বন্ধ হয়নি।
বর্তমানে আগের থেকে অনেক হারে, দ্বিগুণ হারে মনে করেন যে চাঁদাবাজি হইতেছে। এখন কেউ তো কিছু বলার সাহস পাইতেছে না।
তাদের ভাষ্য মতে এই বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন ৪ লাখ টাকার মতো চাঁদা আদায় হয়। পরিবহন নেতা, মালিক ও শ্রমিকরা বলছেন, বর্তমানে আদর্শ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজাউল কাইয়ুম ও তার অনুসারীদের সিন্ডিকেট টার্মিনাল নিয়ন্ত্রণ করছে। ৫ আগস্টের আগে যা ছিল মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ নিয়াজ পাভেলের দখলে।
পাবেল তার গুন্ডা বাহিনীদেরকে নিয়ে বাস টার্মিনাল দখলে ছিল এবং কি এটা থেকে চাঁদা নিত। অটো ড্রাইভার, রিক্সা ড্রাইভার যত কিছু আছে সব কিছু থেকে চাঁদা নিয়ন্ত্রণ করতো এই পাবেল। এখন ৫ তারিখের পর থেকে এই রেজাউল কাইয়ুম তার ক্ষমতার অপব্যবহার করে তার গুন্ডা বাহিনী দিয়ে ঠিক একই রকমই চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাইকারী যত কিছু আছে সব কিছুই সে নিয়ন্ত্রণ করছে।
তবে এই অভিযোগ অস্বীকার করছেন রেজাউল কাইয়ুম।
আসলে এটা একটা ষড়যন্ত্র। শ্রমিকদের ভিতরে 80 থেকে 85% শ্রমিক আমাদের দলের লোক, সরাসরি তারা জড়িত এবং প্রত্যেকে মামলা খাইছে, হামলার শিকার হয়েছে, প্রচুর মারা গেছে শ্রমিক। মানে ইয়াতে মারা গেলে তারা 30,000 টাকা দেয়, যারা কল্যাণ ফান্ড, তারপরে তারা 5,000 টাকা দেয়। তো এই টাকাটা উঠাইয়া তারা পাশ থেকে উঠাইয়া তারা আবার এগুলো দিছে।
অভিযোগ সত্য হলে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বিএনপি।
আসলে বিএনপিকে দুর্নামের মধ্যে ফেলে দেওয়ার জন্য একটা গ্রুপ অফ পিপল এই কাজটা করে বেড়াচ্ছে। এই ধরনের কোনো ঘটনা যদি থাকে তাহলে দল তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবে। এর ভিতরে অনেকের বিরুদ্ধে অনেক বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে।
পরিবহন খাতে কোনো নীতিমালা না থাকায় চাঁদাবাজি যেন একটি নিয়মে পরিণত হয়েছে বলে মনে করেন সচেতন মহল।
2018 সালে যেই সড়ক নিরাপত্তা আইনটি হয়েছে, এই আইনটি আজও বাস্তবায়ন হচ্ছে না, দুঃখজনক হলো সত্য। সেই আইনটি যাতে দ্রুত সংশোধন করে বাস্তবায়ন করা হয়, সেটাই আমাদের এই নিরাপদ চালক চাই সংগঠনের পক্ষ থেকে দাবি।
শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে কুমিল্লা সিলেট রুটে প্রতিদিন কুমিল্লা ট্রান্সপোর্ট নামে ২৬টি পরিবহন চলাচল করে। বর্তমান সরকারের হস্তক্ষেপে এই রুটে চাঁদাবাজি বন্ধের প্রত্যাশা সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে বাজার পরিস্থিতির খবর। রাজধানীর কাঁচাবাজারে বাড়ছে শীতকালীন সবজির সরবরাহ, তবে দাম কমেনি। আগের মতোই বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজি। এছাড়া প্রতি কেজি দেশি পেঁয়াজের জন্য গুনতে হচ্ছে ১২০ থেকে ১৩০ টাকা পর্যন্ত।
দেশের উত্তরাঞ্চলে পাওয়া যাচ্ছে শীতের আমেজ। ঢাকাতেও কিছুটা নেমেছে তাপমাত্রার পারদ। কমেনি শুধু ক্রেতার ভোগান্তি আর বাজার খরচ। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে অনেকেই আসেন বাজার সারতে। সবজির দোকানগুলোয় ভিড় বেশি, কিন্তু দাম যতটুকু কমেছে তাকে এখনও নিম্ন ও মধ্যবিত্তের সাধ্যের মধ্যে বলা কঠিন। করলা, ঢেঁড়স, শিম, টমেটো ও বেগুন বিক্রি হচ্ছে ৮০ থেকে ১৫০ টাকা।
কিছু কিছু সবজির দাম কমছে, আবার কিছু কিছু সবজির দাম বাড়ছে। যেমন সিমের দামটা কমে গেছে, করলার দামটা বাড়ছে। তারপর শসা নতুন আসছে, এগুলোর দাম আবার একটু সামান্য একটু বেশি। ফুলকপির দামটা দেখা গেছে একটু বেশি।
হ্যাঁ, তরকারির প্রচুর দাম কারণ বাজারে, মানে 100 টাকা করে সিমের কেজি, তারপরে করলার কেজি, উস্তার কেজি, মূলা 50 টাকা, বেগুন 50 টাকা, কোনো কিছু কিনতে পারতেছি না।
আমরা যারা ব্যবসা বাণিজ্য করি ছোটোখাটো ইনকাম পারতেছে না, যারা চাকরি করি তাদের একই অবস্থা। তবে 100 টাকা কেজি সিম, 70 টাকা কেজি কপি, একটা কিনছি 50 টাকা, হবে হাফ কেজি। তো এত দাম হলে তো আমরা চলা খুবই মুশকিল।
মৌসুমের নতুন আলুও পাওয়া যাচ্ছে, কেজি প্রতি বিক্রি হচ্ছে ১২০ টাকায়। পেঁয়াজের ঝাঁঝ তো আরও বেশি, দাম ১৩০ থেকে ১৫০ টাকা।
না, পুরোপুরি এখন উঠে না। ইন্ডিয়ানটা আছে আর দেশিও আছে, দেশি অল্প, ইন্ডিয়ানটাই বেশি নতুন আলু। এখন ইন্ডিয়ানটা হচ্ছে আপনার হচ্ছে হলো 90 টাকা কিনা, ওই 100 টাকা পড়ে যায়, ঘাটতি যায় 110 টাকা বিক্রি করে। আর দেশি নতুনটা 110 টাকা কিনা 120 টাকা বিক্রি করে।
এই কারওয়ান বাজারের এক এক জায়গায় এক এক ধরনের মূল্য, এক এক জায়গায় এক এক ধরনের মূল্য, এটা একটা সিন্ডিকেট, ঠিক আছে? প্রশাসনের উচিত এই সিন্ডিকেটটা যেন দূর করা যায় সেদিকে কঠোর নজরদারি রাখা।
চড়া দামেই চাল ও চিনি স্থিতিশীল রয়েছে বলে জানান বিক্রেতারা।
সব চাইলে সরবরাহ ভালো আছে, দাম বাড়ছে যে বাড়তি পরে আর কমে নেই। নতুন চাল উঠলে কমবে, অনেক কমে নেই চাল। মিনিকেট 75, 28, 65, মোটা ফাইজম চাল 60।
মাছে ভাতে বাঙালির মাছ খাওয়া এখন যেন রঙিন স্বপ্ন বোনা।
মাছের দাম আগে থেকেই বেশি বেশি আছে, এখনো সিজন হিসেবে যেভাবে কমার কথা কমে নাই। ক্রয় ক্ষমতা আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য অনেকটাই কষ্টের এবং অসহনীয়।
কারওয়ান বাজারে খাসি ১১০০ ও গরুর মাংস ৭৫০ টাকায় বিক্রি হচ্ছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে পুষ্টিগুণে ভরপুর গাছ আলু ও মেটে আলু। খরচের তুলনায় লাভ বেশি হয় এই আলু চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা।
এপ্রিল মাসের প্রথম দিকে রোপণ করা হয় মেটে আলু। এর জন্য আলাদা জমি, সার ও বাড়তি যত্নের প্রয়োজন হয় না। এটি অন্যান্য ফসলের সাথী ফসল হিসেবে ফলন দেয়। বর্ষা মৌসুমে এই আলুর চাহিদা থাকে বেশি, ফলে কৃষকের কাছে এটি আপৎকালীন সবজি হিসেবেও পরিচিত। মূলত এক বীজেই মাটির উপরে ও নিচে দুই জায়গাতেই আলুর ফলন পাওয়া যায়। মাটির নিচে যেটি হয় তার নাম মেটে আলু, আর গাছে যেটা ধরে তার নাম গাছ আলু।
প্রতি একরে এই আলু চাষের খরচ মাত্র ২ থেকে ৩ হাজার টাকা। এই আলুর বীজ বপনের পর মাটির নিচে ছড়িয়ে পড়া শাখাগুলোতে ৩ থেকে ২০ কেজি ওজনের মেটে আলু হয়। মাটির নিচে ফলন হয় ২৫ থেকে ৩০ মণ, যা প্রতি মণ বিক্রি হয় ১৪০০ থেকে ১৬০০ টাকায়। আর প্রতি ১০% জমিতে মাটির উপর ৩০ থেকে ৩৫ মণ গাছ আলু হয়। প্রতি কেজির বাজার মূল্য ৪০ থেকে ৪৫ টাকা।
আমরা মনে হয় যে এক বিঘাতে প্রায় 70-80 হাজার টাকা বেচতে পারবো।
আমরা যখন করলা করি, করলা করার পর করলা ক্ষেতের ভিতরে আমরা এই আলুটা রোপণ করি।
তাপমাত্রা একটু বেশি থাকে, ফলন একটু কমাই। এই তাপমাত্রা এখন নিয়ন্ত্রণে আছে, ফসল একটু এখন ফলন একটু বাড়বে।
এটা মনে করুন গোচ্ছা আলু, এটা মনে করুন গরুর মাংস দেয়া, বড় মাছ দেয়া, ছোটো মাছ দেয়া, সব মাছ দেয়া এটা খাইতে ভালো।
চাষ উপযোগী মাটি ও পরিবেশ থাকায় মিশ্র ও রিলে পদ্ধতিতে বিনা খরচে এই আলুর আবাদ করা সম্ভব।
অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ওই জমি নষ্ট হয়ে যাচ্ছে, আর ওই গাছ আলু মেটে আলু ওই বৃষ্টির প্রতিকূলতার মধ্যেও সে দাঁড়িয়ে থেকে ফল দিচ্ছে।
এই আলুর উৎপাদন বাড়াতে কৃষকদের বিভিন্ন সহযোগিতা দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
এই আলুতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। মেটে আলুতে শতকরা 4% আয়রন, 2% হচ্ছে ক্যালসিয়াম এবং 4% রয়েছে ফাইবার। প্রচুর ফাইবার থাকার কারণে আমাদের খাবারে এটা অত্যন্ত একটা উপাদেয় খাবার হতে পারে এবং আমাদের পেটের জন্য এটা ভালো খাবার হতে পারে।
চলতি মৌসুমে জেলার ৪১০ হেক্টর জমিতে এই আলুর চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে একটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও ৭ রাউন্ড গুলি সহ ৩ জন অস্ত্র কারবারিকে আটক করেছে চান্দগাঁও থানা পুলিশ। সকালে নগরীর টেকবাজার পুল এলাকা থেকে তাদের আটক করা হয়। তারা হলেন মিদক মার্মা, উইলাঞ্চো মার্মা ও মুইচিং মার্মা। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে টেকবাজার পুল এলাকায় একটি ভবনের চতুর্থ তলা থেকে তাদের আটক করা হয়। এই সময় তাদের কাছ থেকে যুক্তরাষ্ট্রের তৈরি একটি পিস্তল, ম্যাগাজিন ও ৭ রাউন্ড গুলি জব্দ করা হয়েছে। পুলিশ জানায়, আটককৃতরা বান্দরবান সহ বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের বিদেশি আগ্নেয়াস্ত্র সংগ্রহ করে চট্টগ্রাম নগরী সহ পার্শ্ববর্তী এলাকায় বিক্রি করে আসছে। প্রতিবেশী দেশ ভারতের ভিসা নিয়ে বিধিনিষেধ রয়েছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার বলে মন্তব্য করেছেন ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা AFM Hasan Arif. সকালে গাজীপুরের শফিপুরে নবনির্মিত ওয়ামি মসজিদ উদ্বোধন ও ওয়ামি কমপ্লেক্স ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, সার্কভুক্ত দেশগুলোর তুলনায় বাংলাদেশ শিক্ষাক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে। সফররত ওয়ামি প্রতিনিধি দলকে বাংলাদেশ সফরে আসার জন্য ধন্যবাদ জানান তিনি। সৌদি রাষ্ট্রদূত বলেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসেবে বাংলাদেশের উন্নয়নে সৌদি আরব সবসময় পাশে থাকবে।
সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে সব তথ্য জানানো হয়। দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে সন্ধ্যার পর থেকে শুরু হয় ঠান্ডা বাতাস ও ঘন কুয়াশা। জেলায় সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৪.৩ ডিগ্রি সেলসিয়াস। উত্তরের আরেক জেলা দিনাজপুরেও বেড়েছে শীতের তীব্রতা। সকাল ৬টায় দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৬.৬ ডিগ্রি সেলসিয়াস। একই অবস্থা কুড়িগ্রামেও। সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে প্রকৃতি। জেলায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৬.৫ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ঘুরে দেখলেন সাধারণ দর্শনার্থীরা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার চিত্রা মংলা নেভাল বার্থটি প্রদর্শনের ব্যবস্থা করা হয়। দর্শনার্থীরা জানান, মহান মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী দেশের জন্য যে ভূমিকা পালন করে তা কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। এছাড়া নৌবাহিনীর কর্মকর্তাদের জীবনযাপন এবং শত্রুদের হাত থেকে সমুদ্র সীমা রক্ষার কৌশল সম্পর্কেও জানা গেছে। আলাদিনের দৈত্য নয়, মার্সেলেই স্বপ্ন পূরণ হয়, এই স্লোগানে সারা দেশে চলছে electronics brand Marcel digital campaign season 21। এর আওতায় মার্সেল ফ্রিজ কিনে বিনামূল্যে একটি প্রাইভেট কার পেয়েছেন ঢাকার আনিসুর রহমান। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে তার কাছে গাড়ির চাবি হস্তান্তর করেন মার্সেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়ক আমিন খান। মার্সেলের এই ডিজিটাল ক্যাম্পেইন চলবে আগামী 31 ডিসেম্বর পর্যন্ত। মেধাভিত্তিক TV reality show Ispahani Mirzapur বাংলাবিদ ষষ্ঠ বর্ষের কুমিল্লা অঞ্চলের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বাছাই পর্বের প্রতিযোগিতায় অংশ নেয় সহস্রাধিক শিক্ষার্থী। প্রাথমিক বাছাই পর্ব শেষে চূড়ান্ত পর্বে ঢাকায় সুযোগ পাবেন কুমিল্লা অঞ্চলের সেরা বাংলাবিদ। প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর GM Moniruzzaman এবং আবৃত্তি শিল্পী মাহিদুল ইসলাম। নতুন প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি, শুদ্ধ বাংলা বানান ও ব্যবহার ছড়িয়ে দিতে ষষ্ঠবারের মতো ইস্পাহানি টি লিমিটেড আয়োজন করেছে বাংলা প্রতিযোগিতা ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ।
দেশের বাইরের খবর। ভারতের বিতর্কিত ধনকুবের গৌতম আদানির সঙ্গে হওয়া দুটি বড় চুক্তি বাতিল করেছেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটররা আদানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনার পর এই সিদ্ধান্ত এলো। কেনিয়ার প্রধান বিমানবন্দরে ১.৮৫ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল আদানি গ্রুপ। চুক্তি ছিল তারা সেটি ৩০ বছরের জন্য পরিচালনা করবে। এছাড়া বিদ্যুৎ লাইন নির্মাণের জন্য জ্বালানি মন্ত্রণালয়ের সাথে ৭৩৬ মিলিয়ন মার্কিন ডলারেরও একটি চুক্তি ছিল। তবে আগে থেকেই দুর্নীতির আশঙ্কা করছিলেন অনেকে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে বন্দুক হামলার ঘটনায় ৪২ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১১ জন। বৃহস্পতিবার লোয়ার কুররাম অঞ্চলের ওচাট এলাকায় শিয়াদের দুটি গাড়িবহরে হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। অনেকের অবস্থা গুরুতর হয়, প্রাণহানির সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, যাত্রীবাহী একাধিক গাড়ি লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় বন্দুকধারীরা। প্রাথমিকভাবে এটিকে সন্ত্রাসী হামলা বলছে স্থানীয় প্রশাসন। আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের উপজাতি অধ্যুষিত ওই এলাকায় জমি সংক্রান্ত বিরোধ নিয়ে সশস্ত্র গোষ্ঠীদের মধ্যে কয়েক দশক ধরে সংঘাত চলছে। তবে যাত্রীবাহী গাড়িতে হামলার ঘটনায় এখন পর্যন্ত কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। যুক্তরাষ্ট্রের পরবর্তী অ্যাটর্নি জেনারেল হিসেবে পাম বন্ডিকে মনোনীত করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ডির মনোনয়নের ঘোষণা দেন। এর আগে ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন পাম বন্ডি। সে কথা উল্লেখ করে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন, ফ্লোরিডার প্রথম নারী অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালনের সময় বন্ডি কঠোরভাবে অপরাধ দমন করেছেন। জানিয়ে দেব খেলার খবর। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আজ মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ। অ্যান্টিগায় খেলা শুরু রাত ৮টায়। ক্যারিবীয় মাটিতে টেস্টে মিশ্র অভিজ্ঞতা থাকলেও এবার সেখান থেকে সুখস্মৃতি নিয়েই ফিরতে চায় টাইগাররা।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশ বরাবরই একটু ব্যাকফুটে, তবে টি-20-র চেয়ে এই ফরম্যাটে জয়ের অনুপাতটা ভালো। তারপরও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথম টেস্ট শুরুর আগে নানা রকম অস্বস্তি টাইগার শিবিরে। এর আগে টানা দুই টেস্ট সিরিজে বাজেভাবে হার, এছাড়া চোটের থাবায় এই সিরিজে থাকছেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অবসরের ঘোষণা দেয়া সাকিব আল হাসানও নেই, তাই মোটেই শান্তি পাচ্ছে না নতুন অধিনায়ক মেহেদী মিরাজের দল। তার উপর প্রথম টেস্টের ভেন্যু অ্যান্টিগা বাংলাদেশের জন্য আরেক দুঃস্বপ্নের নাম। 2018-তে এই মাঠেই মাত্র 43 রানে অল আউট হয়েছিল তারা, যেটি টেস্ট ক্রিকেটে নিজেদের সর্বনিম্ন রান। আরেকটি কারণেও এবারের সিরিজ ভাবাচ্ছে টাইগারদের। 18 বছরের মধ্যে প্রথমবারের মতো এই টেস্টে তারা খেলতে নামবে পঞ্চপাণ্ডবের কাউকে ছাড়াই। এর আগে বাকিরা টেস্ট ক্রিকেট ছাড়লেও মুশফিক ছিলেন, এবার চোটের কারণে এই সিরিজে থাকছেন না মুশফিকও।
অন্যদিকে আগের কয়েকটি সিরিজের মতো এবারও বাংলাদেশকে পেস আক্রমণে কাবু করার কথা ভাবছে ওয়েস্ট ইন্ডিজ। জাইডেন সিলস আর শামার জোসেফের সাথে দলে ফিরেছেন আলজারি জোসেফও, আর অভিজ্ঞ কেমার রোচ তো থাকছেনই। তবে এবারের দলটিতে ব্যাটিংকেই মূল শক্তি হিসেবে দেখছেন স্বাগতিকরা। দুই দলের ২০ বারের মুখোমুখি লড়াইয়ে মাত্র ৪ বার জিতেছে বাংলাদেশ, বাকি ১৪ বার জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তাই পরিসংখ্যানেও পাল্লা ভারী স্বাগতিকদেরই। তবে বৃষ্টির একটা শঙ্কা থাকছে প্রথম দিন, সেক্ষেত্রে হিসেব নিকেশে কিছু গোলমালও বেঁধে যেতে পারে। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। আসলে জীবিত স্বামীকে মৃত দেখিয়ে মামলা করা সেই নারী কক্সবাজার থেকে আটক। রাজধানীতে শীতের সবজির সরবরাহ বাড়লেও দাম কমেনি, পেঁয়াজের কেজি ১৩০ টাকা। কিশোরগঞ্জে চাষ হচ্ছে গাছ আলু, মেটে আলু, লাভ বেশি হয় আগ্রহী হচ্ছেন চাষিরা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।